হারুনুর রশিদ নাম প্রবাসীদের আশা, সত্যি বলতে গেলে ভালোবাসার বাসা। দেখিনি কখনো, তবু মনে আছেন গভীরে। পরিশ্রমে গড়া সাফল্য, উঠে গেছেন শিরে। ভিডিও বানিয়ে দেন কল্যাণের বাণী, প্রতিটি কথায় ঝরে দয়ার পানি। আল্লাহ পাক রাখুন নিরাপদ তার পথ, এই দোয়া রইল, থাকবে চিরকাল সঙ্গে সওগাত। আসলে এই কথাগুলো, যার ছবিটা দেখছেন ওনার নাম, ওনাকে মোটামুটি আরব আমিরাতে যারা আছেন অনেকেই চিনেন, হারুনুর রশিদ ভাই, প্রবাসী হেল্পার নামে যে ওনার ইউটিউব চ্যানেল রয়েছে, তারপর ফেসবুক পেজ রয়েছে, টিকটক আইডি রয়েছেন, তাছাড়া ওনার ট্রাভেল এজেন্সি আছে, আরও বিজনেস রয়েছেন। ওনাকে নিয়ে এই কথাগুলো লিখেছি এবং বলেছি। আজকে পরিশ্রম করে তিনি কতটুকু এগিয়েছেন, কি ছিলেন আর কোথায় চলে গেলেন, সব কিছু পরিশ্রম এবং ধৈর্যের ফল। দোয়া রইল ভাই আপনার জন্য, ভালো থাকবেন।